Hi, welcome to Insight. Dive deeper. Oh God, it's so hard to memorize a new word. নতুন ইংরেজি শব্দ মনে রাখা কি শক্ত রে বাবা। What to do? কি করি এখন? I must find out a way. Where are the rules? There is nothing. এখানে কিছুই নেই। What to do? কি করি কি করি? Hmm. Hmm. Oh, got an idea. Got an idea. It's easy. Look, memorizing words is easy. শব্দগুলো মনে রাখা কিন্তু ভীষণ easy. Just catch the trick. এই কৌশলগুলো জাস্ট অবলম্বন করো। First, read an article or a lesson. প্রথম কোনো অনুচ্ছেদ বা অধ্যায় পড়ো। Focus on the context. কনটেক্সটটা খেয়াল রেখো, ওর প্রাসঙ্গিকতা, কোন প্রসঙ্গে ব্যাপারটা লেখা আছে সেটা ফোকাস রেখো। এটা হচ্ছে rule number two. Number three rule is take a diary only for new words. একটা ব্র্যান্ড নিউ ডায়েরি নাও নতুন নতুন ওয়ার্ড লিখে রাখার জন্যে। Four, write down the sentence or context. বাক্য বা ওই প্রসঙ্গটা লিখে রাখো, সেটা কোনো এক্সপ্রেশন হতে পারে। Five, underline the new new word or words. নতুন শব্দ বা শব্দগুলোকে নিচে, যেগুলো তোমার অচেনা অজানা, তার নিচে দাগ দাও। Number six, write down the meaning of the new word. নতুন শব্দের অর্থগুলো লিখে রাখো। Seven, write down the parts of speech of the new word. এই নতুন শব্দগুলোর পার্টস অফ স্পিচ ওগুলো লিখে রাখো, নাউন নাকি প্রোনাউন নাকি ভার্ব নাকি অ্যাডভার্ব, এইগুলো। And revise and use it in your own writings. নিজের রাইটিং বা লেখায় এই নতুন ওয়ার্ডগুলোকে ব্যবহার করো এবং রিভাইজ করতে থাকো। That's it, এইটাই। Thanks. It's really super exciting. দারুণ ব্যাপার তো। Let's build a stock of new new words. তাহলে নতুন নতুন ওয়ার্ডের স্টকগুলো গঠন করা যাক। I am totally relaxed. Wow, এখন রিল্যাক্স লাগছে দারুণ ভাবে। It's fun. কি মজার ব্যাপার, মজা আ গয়া। If you like this video, share it, subscribe it and press the bell icon. Thanks for watching. See you in next episode. See you soon.